Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its lush green campus. For admission, contact the number shown.
দক্ষিণ 24 পরগনার অন্তর্গত মহেশতলা ও বজবজ ফায়ার ওয়ার্কস ক্লাস্টারের উদ্যোগে বজবজ ফায়ার সার্ভিসের সহযোগিতায় মহেশতলা পৌরসভার 30 নম্বর ওয়ার্ডের ঝাউতলা মৈত্রী সংঘ ক্লাব মাঠে ফায়ার সেফটি অ্যাওয়ারনেস প্রোগ্রাম অনুষ্ঠিত হয়। নঙ্গি আতশবাজি ব্যবসায়ী সমিতির সঙ্গে যুক্ত এলাকার মানুষকে সঙ্গে নিয়ে উপস্থিত ছিলেন বজবজ 1 নম্বর ব্লকের সভাপতি কানাইলাল দাস, মহেশতলা 30 নম্বর ওয়ার্ডের পৌরমাতা, বজবজ ফায়ার ব্রিগেডের অফিসাররাও। ফায়ার ব্রিগেডের তরফ থেকে যে সকল প্রশিক্ষণ দেওয়া হয়, আজ সাধারণত আগুন লাগলে কিভাবে নিয়ন্ত্রণ করবে তা দেখানো হয়। আজকের এই অনুষ্ঠানে দমকল আধিকারিকরা ডেমোর মাধ্যমে তা প্রশিক্ষণ দিলেন।
এই যে fire and safety awareness programme.
ধন্যবাদ জানাই। তার কারণ আজকে এখানে যারা এসছেন, প্রশাসন থেকে শুরু করে দুর্ঘটনা ঘটলে এলাকার শান্তি শৃঙ্খলা বজায় রেখে আগুনটা কিভাবে কত তাড়াতাড়ি সীমাবদ্ধের মধ্যে আনা যায় তার জন্যে মূল ভূমিকা পালন করেন কিন্তু এরা এবং আমাদের গ্রামের যারা বাসিন্দা আছেন এবং যারা ব্যবসায়ী আছেন তারা সবাই মিলে ঝাঁপিয়ে পড়ে আজকের ফায়ার অ্যাসোসিয়েশনের তরফ থেকে যে ফায়ারের ব্যাপারটা বলা হচ্ছে।
ডবল এস প্রথমে এসেছে সোয়াইপ সাইড বাই সাইড, অর্থাৎ pull the pin, aim at the base of fire, swipe side by side. ওটা চাপ দাও, ওটা।
প্রোগ্রামটা আপনারা দেখলেন, আমরা সমস্ত আতশবাজি ব্যবসার সাথে যুক্ত মানুষজনকে নিয়ে ফায়ারের সেফটি অ্যাওয়ারনেস প্রোগ্রাম করলাম, যাতে আগুন লাগলে তার দ্রুত তাকে নিবারণ করা যায়, সেই সমস্তই প্রশিক্ষণ হলো। এবং এটা আমাদের আতশবাজি ব্যবসায় অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রয়োজন, যাতে আগুন লাগলে আমরা দ্রুত সেই আগুনকে আয়ত্তে আনতে পারি।
আজ মূলত কী কী হলো বা কী কী পজিশন দেওয়া হলো?
আমাদের ফায়ার সেফটি অ্যাওয়ারনেস সম্বন্ধেই আলোচনা হলো এবং অদূর ভবিষ্যতে আমরা চেষ্টা করব 3 মাস অন্তর অন্তর এই সেফটি অ্যাওয়ারনেস প্রোগ্রাম করার।
আর উপস্থিত কে কে ছিলেন?
এখানে ফায়ারের সমস্ত অফিসারবৃন্দ ছিলেন, মহেশতলা বজবজ থানার অফিসাররা ছিলেন, বজবজ 1 পঞ্চায়েত সমিতির সভাপতি ছিলেন, 30 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ছিলেন এবং চিংড়িপোতার পঞ্চায়েত সদস্যবৃন্দ ছিলেন।
এই জায়গাটার কী নাম?
এই জায়গাটার নাম পুটখালি ঝাউতলা 30 নম্বর ওয়ার্ড।
ম্যানুফ্যাকচারিং ফায়ার ওয়ার্কস ইউনিটের তারা মালিক এবং কিছু লোক ছিল যারা কিনা আপনার ফায়ার Seller, fire cracker seller যারা খুচরো বিক্রি করে, তা তাদের আমাদের প্রশাসনের তরফ থেকে কি সেফটি মেনটেন করতে হবে সেটা ওনাদেরকে সার্টিফিকেট আকারে, লাইসেন্স আকারে আমাদের ডিপার্টমেন্ট দিয়েছে, তাতে সবটাই লেখা আছে।
ক্যামেরা নাও। তোমার মোবাইল আমার হয় নাকি?
যারা ফায়ার সেফটি সার্টিফিকেটটা পেয়েছে তার আগে ফায়ার সেফটি রেকমেন্ডেশান ডিপার্টমেন্টের তরফ থেকে তাদেরকে দেওয়া ছিল এবং তাতে ডিপার্টমেন্টের তরফ থেকে তাদের ডিরেক্টিভ দেওয়া ছিল ম্যানুফ্যাকচারিং ফায়ার ক্র্যাকার্স ইউনিট করতে গেলে কী কী সেফটি তাদের মেনটেন করতে হবে, তার জল থেকে শুরু করে কী কী ফায়ার ফাইটিং সিস্টেম সম্পূর্ণটাই তারা ঠিকঠাক মতো করার পরে সেই মতো তাদের আমরা এসে
নামাও একটু।
আজকে কী কী প্রশিক্ষণ দিলেন?
ওনাদের আজকে প্রশিক্ষণ মূলত প্রথম হচ্ছে সেফটি কিছু আমরা ইনস্ট্রাকশন দিলাম, অর্থাৎ ইন্ডাস্ট্রি চালানোর ক্ষেত্রে দাঁড়িয়ে মালিকের পক্ষ থেকে তার কী ভূমিকা, যারা কাজ করছে তাদের কী ভূমিকা, ইন্ডাস্ট্রির ভেতরে কারা থাকতে পারবে, কারা থাকা উচিত নয়, থাকাকালীন অবস্থায় তাদের ইন্ডাস্ট্রির ভেতরে যেমন হচ্ছে একটা এন্ট্রান্স থাকলে তার অপোজিট সাইডে একটা এক্সিট করতে হয় এবং মেন এন্ট্রান্স থেকে অপোজিট যে এক্সিটের যে অ্যাপ্রোচটা যাতে ক্লিয়ার থাকে, ইজি মুভমেন্ট করতে পারে, বিপদ হলে যাতে বেরিয়ে যেতে পারে, সেই সমস্ত আলোচনা করা হয়েছে। এবং <clears throat> বাজি প্রস্তুতকারক যারা রয়েছেন তাদের বিভিন্ন রকম কেমিক্যালগুলো তারা কীভাবে ক্লাস্টার করে রাখবে, ইন্ডিভিজুয়াল রিয়াক্ট্যান্টগুলোকে আলাদা আলাদা করে ক্লাস্টার করে রাখা হবে, সেগুলো আমরা বললাম। পাশাপাশি আমরা উপস্থিত নাগরিক এবং যারা ম্যানুফ্যাকচারিং ইউনিটের লোক এবং ফায়ার ক্র্যাকার সেলার ছিল তাদেরকে এবং যারা কমিটির লোক প্রত্যেকে আমরা একটা লাইভ ফায়ার ফাইটিং একটা সিস্টেম দেখালাম, কী কী ধরনের এক্সটিংগুইশার কীভাবে চালাতে হয়, কোন আগুনের ক্ষেত্রে কোন এক্সটিংগুইশার চালাতে হয়, সেগুলো আমরা লাইভ প্রোগ্রাম দেখালাম এবং আপনারাও দেখেছেন। এই মতো মানুষ মোটামুটি যা আলোচনা হলো প্রত্যেকে বিষয়টা বুঝেছে। আশা করি আগামী দিন যাতে এরকম ভগবান করে ঘটনা না ঘটে, যদি এরকম পরিস্থিতির সম্মুখীন ওনারা হন, ওনারা যে প্রশিক্ষণ আমরা দিলাম সেটাকে যদি তারা শিডিউলভাবে নিজেদের মধ্যে প্র্যাকটিসিং করে, আগামী দিনে এই ধরনের এক্সটিংগুইশার চালানোটা খুবই সহজ হয়ে যাবে এবং তারা প্রয়োজনে ব্যবহার করবে, আগুনটাকে কন্ট্রোল করতে পারবে। আপনাদের পক্ষ থেকে কি আমি officer in charge Pujali fire station.
আপনার
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। শীততাপ নিয়ন্ত্রিত দ্বিতল সুসজ্জিত বিল্ডিং সহ উন্মুক্ত ঘেরা প্রাঙ্গণে আপনার আনন্দ অনুষ্ঠানকে নতুন রঙে রাঙিয়ে তুলতে আজই বুকিং করুন গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padmasri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool.
Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
চলো, welcome.
আপনার room ready madam.
Thank you. আপনাদের মালিক গোপাল ঘোষ কোথায়?
এই তো পাশে। নমস্কার, আসুন, আসুন, আসুন।
নমস্কার। কি হোমলি পরিবেশ। One coffee, please.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। এখানে flex, front light, back light, star flex, vinyl front light, V-side back light ছাড়াও ডিটিপির যে কোনো কাজ করা হয়। প্রিন্টিং জগতের বিশ্বস্ত প্রতিষ্ঠান মা তারা এন্টারপ্রাইজ, পুরাতন ডাকঘরে ভারত পেট্রোল পাম্পের বিপরীতে মা তারা এন্টারপ্রাইজ।